এই ধরনের ভক্তিমূলক আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ 12ই এপ্রিল অর্থাৎ 29শে চৈত্র। আজই আমরা সকলে নীল ষষ্ঠীর ব্রত পালন করছি। তো চলুন দেরি না করে এই নীল ষষ্ঠীর ব্রত সম্পর্কে এবং ব্রত কথা সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। চৈত্র মাসের সংক্রান্তির দিন মেয়েরা তাদের সন্তানের মঙ্গল কামনার্থে এই ব্রত করে থাকেন। ব্রতের দ্রব্য ও বিধান সম্পর্কে কিছুটা বলা যাক। বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল আর ফল। চৈত্র মাসের সংক্রান্তির দিন সারাদিন উপোস করে থেকে সন্ধ্যের সময় শিবের মাথায় ডাবের জল ঢেলে শিবকে প্রণাম করে তারপর জল খাওয়ার নিয়ম আছে। আজকের দিনে যারা এই ব্রত পালন করতে পারছেন না, শুধুমাত্র ব্রত কথা শ্রবণে এবং ঠাকুরের সামনে সন্ধেবেলা ধূপ দীপ প্রজ্বলন করলে মনে আসে এক শান্তি এবং তাতে সন্তানেরও মঙ্গল হয়। তাই এই ব্রতকথাটি আজকের দিনে অন্তত একবার শ্রবণ করার জন্য অনুরোধ রইল। এক বামুন আর বামনির কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছলো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন কোনো সন্তানই রইল না, তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলেন। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূর যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামনি তখন তাকে নিজেদের দুঃখের কথা বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি, আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? আজ সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমিই মা ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিবি। তারপর আমায় প্রণাম করে জল খাবি। একেই বলে নীলষষ্ঠী। দেবী এই কথা বলা মাত্রই অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন এবং বামনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত করল। এরপর কিছুদিনের ভিতরেই মা ষষ্ঠীর দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হল। মা ষষ্ঠীর কথা মতো তার আর কোনো অনিষ্ট হলো না। বামনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো। ছেলেমেয়ের মায়েরা এই ব্রত করলে তাদের সন্তানের অমঙ্গল আর কোনোদিনও হয় না। আজকের ব্রত কথাটি এখানেই সমাপ্ত করলাম। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Till then tata, take care, take care of yourself and your mom dad. Om নমঃ শিবায়।